শীতের সিজনে টমেটো, জলপাই, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে যে কোনো ছোটো মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তা যদি হয় রাজশাহীর মজাদার এবং ইউনিক ফুরফুরি রেসিপি। এইটা বলার কারণ হলো রাজশাহীর মানুষ ছোট মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করে তার নাম দেই ফুরফুরি। আসলে আমরা বলি ছোট মাছ রান্না করি চচ্চড়ি, কিন্তু এরা বলে ফুরফুরি। সেজন্য রাজশাহী স্টাইলে ফুরফুরি রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম আলু, পেঁয়াজ কুচি করা, তারপরে দিয়ে দেব এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব দুই চামচ সয়াবিন তেল, দুই চামচ সরিষার তেল। আমি দুইটা তেল দিয়েই ভালো করে আলু পেঁয়াজ মাখিয়ে একদম নরম করে নেব। যত মাখাবেন তত ভালো লাগবে। আর এই ফুরফুরি রেসিপিটা অনেক মজাদার। ছোটো মাছ যারা পছন্দ করে অবশ্যই তাদের কাছে বেশি করে ভালো লাগবে। তারপর ভালো করে মাখিয়ে নিলাম, কিন্তু আমি ঝাল ঝাল করে রান্না করব, আপনারা চাইলে মরিচটা কম বেশি করে দিতে পারেন। তারপর দিয়ে দেব কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব ছোটো মাছ, মলা মাছ। মলা মাছ দিয়ে তো বেশিক্ষণ মাখানো যাবে না, সেই জন্য হালকাভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে সামান্য পানি দিয়ে বসিয়ে দেব। যে ঝুলের পানিটা দিবেন আপনি আপনার পরিমাণ মতো প্রথম অবস্থায় দিয়ে দিবেন। যেহেতু বারবার ঝোলটা দেওয়া হবে না, সেই জন্য যতটুকু প্রয়োজন প্রথমে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এই তো ঢাকনা কয়েক মিনিট জাল হওয়ার পর তারপর আমি ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আলু একটু সময় লাগবে, অন্যান্য সবজি দিলে এতটাও সময় লাগতো না। তারপর নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আবার কয়েক মিনিট জাল হয়ে গেলে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব টমেটো। প্রথম অবস্থায় আমি পাকা টমেটোটা দিই নাই, সেজন্য আমি একটা টমেটো দিয়ে দেব। তারপর দিয়ে দেব কাঁচামরিচ, কিছু ফালি কিছু আস্ত এভাবে মিলিয়ে দিয়ে দিলাম। তারপর হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব কয়েকটা জলপাই, আপনারা আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমি পাঁচ পিস জলপাই দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করে নিতে পারেন, কারণ অনেকে ফুরফুরির মধ্যে জলপাই বা টক জাতীয় জিনিস দেয় না, কিন্তু আমি দিয়েছি, আমার পছন্দ এভাবে, তাই আমি এভাবে দিচ্ছি। আপনাদের সাথে একটু ইউনিকভাবে রেসিপিটা শেয়ার করলাম। তারপর দিয়ে দেব ধনেপাতা। যথেষ্ট পরিমাণে ধনেপাতা দিলে অনেকটা ভালো লাগে। যারা ধনেপাতা পছন্দ করেন অবশ্যই ধনেপাতাটা একটু বেশি দিবেন, এ সমস্ত রান্না বা ফুরফুরির মধ্যে অনেক ভালো হয়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর নাড়াচাড়া করে চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে নেব। দশ মিনিট দমে রেখে ঢাকনা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই রাজশাহীর এই ফুরফুরি রেসিপিটা তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।